জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে, এই যে একটা করা হয়, এটা বেদাত।
একজন মৌতা ব্যক্তি মৃত্যুর পরে জানাজার পরে তাকে সামনে রাখিয়া নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে দরুদ সালাম কিয়াম দোয়া করা আছে বলে আমি মনে করব। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সরাসরি ঘোষণা করেছেন, আমার বন্ধুর মহাব্বতে যারা দরুদ পাঠ করে, সালাম বিনিময় করে, কিয়াম আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে এবং তার এই দরুদের মহাব্বতে, দরুদের উসিলা তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে থাকি আমার বন্ধুর মহাব্বতে। কাজে এ দরুদ করাটা এটা কোনো শিরিকি বা গুনার কোনো অংশ নয়। যারা গুনার অংশ বানিয়ে ফেলেছেন তারা নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ হইতে পৃথক করে ফেলেছেন। আল্লাহর নূর হইতে নবীর নূর, নবীর নূর হইতে সারা জাহান সমস্ত মাখলুকাত যত জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন সর্ব জায়গার মধ্যে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরও রয়েছে। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের মাধ্যম দিয়ে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয়। যেমন পিতা আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় প্রদান করা হয়েছে, যেমন মানুষের মাধ্যম দিয়ে আল্লাহর প্রশংসা ও আল্লাহর পরিচয় প্রদান করা হয়েছে, ঠিক তেমনই ভাবে আল্লাহ ও রাসূল, আল্লাহ হইতে রাসূল আলাদা নয়, রাসূল হইতে আল্লাহ আলাদা নয়। আল্লাহ পাক নিজে ঘোষণা করেছেন, আদমের মধ্যে আমি বসত করেছি, আদমের রূপে আমি আমাকে প্রকাশ করেছি। এবং আরো বলেছেন, আমি আমার বন্ধুকে সৃষ্টি জগতের রহমতের স্বরূপ প্রেরণ করেছি। যিনাকে রহমতের স্বরূপ প্রেরণ করা হয়েছে তিনি সৃষ্টি জগতের অভিভাবক। যিনি সৃষ্টি জগতের অভিভাবক তাকে স্মরণ করা, তার দরুদ সালামকে আদায় করা, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। আল্লাহর হুকুম যেখানে, আল্লাহর ফরজের কর্ম থাকে সেখানে। যাই হোক, আমরা জন্মের পরের থেকে আমাদের পিতাকে দেখেছি, মায়ের দুগ্ধ পান করেছি, তাদের মধ্যে মহব্বত রেখেছি। আমার জীবনের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় ভালোবাসা সেটা হলো আমার পিতা মাতা। এবং পিতা মাতা দেখিয়ে দিয়েছেন, আমি নয়, তার চেয়ে বেশি যার উসিলা তুমিও আমি আমরা জগতে আগমন করেছেন, তিনি হলেন নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তরে পোষণ করিয়া, অন্তরে রাখিয়া ভালোবাসি একটা মানুষের দীর্ঘদিন 40 বছর 50 বছর অতিক্রম হওয়ার পরে তার সাথে সাথে তার ভালোবাসাটা বড় হয়। সেই প্রিয় ভালোবাসাটা যখন একটা গর্তের মধ্যে পড়ে, সে ভালোবাসার মানুষটা ছটফট করতে থাকে তার ভালোবাসাটাকে রক্ষা করার জন্যে। সেটা কি শুধুমাত্র তার একক ভালোবাসা না সারা জগতের ভালোবাসা? কারণ জগতের মধ্যে, সমস্ত জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভালোবাসা যিনার উপরে অ্যাকসেপ্ট করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বমর্যাদা দান করেছেন, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যে বলছি, নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় সেখানে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় যেখানে, নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় সেখানে। নবীকে স্মরণ করলে আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর নাম ডাকলে এককভাবে ডাকা যায়, এতে আল্লাহ খুশিও না বেজারও না। কিন্তু নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে হলে, তিনাকে স্মরণ করতে হলে সালাম বিনিময় করতে হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামটা বিনিময় করলে আল্লাহ খুশি হন ওই বান্দার উপরে। এই জন্য বলেছেন, আল্লাহ পাক বলেছেন, আমার বন্ধুকে ভালোবাসো সেই রকম ভাবে যেই রকম ভাবে আমি ভালোবাসিয়াছি। সে বন্ধুকে ভালোবাসলে অবশ্যই আল্লাহকে ভালোবাসা হবে। যারা নবী ও আল্লাহকে পৃথক পৃথক করে ফেলেছেন তারা নবীর দরুদ থেকে পৃথক হয়ে গেছেন। যারা নবীর দরুদ হইতে পৃথক হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি নবীর দরুদ থেকে পৃথক করে ফেলান নিজেকে বা অন্যদেরকে পৃথক করে ফেলান, তাহলে কোরআন শরীফের মধ্যে এই যে সূরা আহজাবের 550 থেকে 650 নং আয়াতের মধ্যে যা রয়েছে আল্লাহ পাক হুকুম বা নির্দেশ অনুযায়ী সে আয়াতটাও আপনারা ইচ্ছা করলে এটা পৃথক করে ফেলাইতে পারেন। এটা যদি এই আয়াতটা বাদ দিয়া অন্যান্য ইবাদত করা হয়, যে কর্ম আল্লাহ নিজে করেছেন ফেরেশতাগণকে নিয়ে বা নির্দেশ করেছেন বান্দার উদ্দেশ্যে করার জন্য, সে কর্ম বাদ দিয়া যদি ইচ্ছা মতো ইবাদত করা হয়, সে ইবাদতের মধ্যে অবশ্যই এখানে মন মন্তব্য থাকতে পারে, এখানে মনের ভিতরে দুশ্মন ঢুকতে পারে। আর যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্যে আল্লাহ ফেরেশতাগণকে নির্দেশ করেছিলেন এই ফেরেশতাগণের ইবাদত, কিন্তু সে ইবাদতের সন্তুষ্টতা আসে নাই। এবং ইবাদত যারা করতেছেন, যেখানে ইবাদত করতেছেন, কোরআন পড়তেছেন, নামাজ পড়তেছেন, সেখানে শয়তান ঢুকতে পারে। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ঘরে শয়তান ঢুকতে পারে না। কাজে ইবাদত করতে হলে, ইবাদতের পবিত্রতা রক্ষা করতে হলে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে রাখতে হবে। আমরা মসজিদ ঘরে জামাত অনুসারে আল্লাহর নাম বিশ্বাস ভিত্তিতে আল্লাহর নামে সেজদা দিয়ে থাকি, সেই ক্ষেত্রে সেই জায়গাটাকে মসজিদ বলা হয় বা আল্লাহর ঘর বলা হয়। কিন্তু আল্লাহ বলতেছেন আমার নিজস্ব কোনো সুরাত নেই, আমি আমার বন্ধু সুরাতে সুরাতি আমার বন্ধুর মাধ্যম দিয়ে আমি আমাকে প্রকাশ করে থাকি বা প্রকাশ করেছি। সেই ক্ষেত্রে বলা যাতে পারে, বিবেচিত হইতে পারে এই মসজিদ ঘরের গার্জিয়ান অভিভাবক তিনি হলেন আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম মসজিদের অভিভাবক হলেন আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদের আলো হলো আল কোরআন। এই আল কোরআন নাজিল হয়েছে আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় পর্যায়ে স্থান ভিত্তিতে যখন যেখানে যে পরিস্থিতি ছিল, পরিস্থিতির ভিত্তিতে যখন যাহা বলেছিলেন আল্লাহর পক্ষ হইতে, সেটা সূরা ও আয়াত হিসাবে রূপান্তরিত হয়েছে। সেই সূরা আয়াতটি পবিত্র মসজিদে ঘরে পাঠ হচ্ছে। সেই মসজিদ ঘরের অভিভাবক হলো আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যে ঘরটা, যে আল্লাহর ঘরের অভিভাবক বা গার্জিয়ান হিসাবে আল্লাহ পাক যাহাকে নির্বাচিত করেছে, তার মহাব্বতে দরুদ পাঠ করা বা সূরা আযাবের 550 থেকে 650 নং আয়াতটা নিয়ম পালন করা, এটা প্রত্যেকটি ইমাম, প্রত্যেকটি মসজিদের ইমাম থেকে শুরু করে মুসল্লি পর্যন্ত সবারই কর্তব্য রয়েছে। এই জায়গাটার মধ্যে যদি আমরা প্রত্যেকটা মসজিদের মধ্যে দরুদ সালাম কিয়াম খুতবার আগে বা পরে করে থাকি, তাহলে এই মসজিদটা আরো বেশি সুন্দর হবে, নামাজিদের অন্তর আরো বেশি আলোকিত হবে। কারণ আল্লাহ পাক বলেছেন 50 রাকাত নামাজ পড়লে যে সওয়াব হবে এবং একবার দরুদ পড়লে সেই সওয়াব হবে। একবার দরুদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক অনেক বেশি বেশি রাকাতীয় নামাজের সওয়াবের সেই উত্তম পুরস্কার দান করে থাকেন। সেই ক্ষেত্রে আমরা দরুদ থেকে পৃথক করে যারা দিচ্ছেন আমরা বা হচ্ছি, এটা পরিষ্কার আমরা বুঝতে পারি। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানার মধ্যে নবীর কলমা পড়িয়া মুসলমান হইয়া সেই মুসলমানেরা আবার নবীর বিরোধিতা করেছে। এই বিরোধিতার সংখ্যামূলক দেখা গেছে হযরত ইমাম হোসেন আলাইহিস সালামের জামানার মধ্যে 22,000 দলবদ্ধ যেখানে ছিল সেখানে মুসলমান ছিল, আর সংখ্যামূলক কম যেখানে ছিল সেখানে মুসলমান ছিল। আজকে 22,000 যেখানে আছে তারা মিলাদ দরুদ কিয়াম থেকে মানুষগুলোকে পৃথক করে দিতেছে। রাসূলকে ভালোবাসে শুধু মুখে, আসলে অন্তর দিয়ে না। আর আল্লাহ পাক বলতেছেন, বুঝাইয়াছেন, যারা আমার বন্ধুকে অন্তর দিয়ে ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকেও অন্তর ঘরে রাখবো এবং আমার বন্ধুর মহাব্বতে তার জীবনের ভুল ত্রুটি যা কিছু হয়ে থাকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। ক্ষমার অপর নামই হলো পবিত্রতার একটা অংশ। এবাদত যে যতই করুক না কেন প্রথমে তার গুনাহ মাফের একটা ফায়সালা থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত গুনাহ মাফের ফায়সালা না হয় ততক্ষণ পর্যন্ত তার এবাদত আল্লাহর দরবার পর্যন্ত কবুল হবে না। আর গুনাহ মাফের ফায়সালা হলো উসিলা, সেই উসিলা হলো আল্লাহর বন্ধু। ইন্নী জাইলুকুম ফিল আরদে খলিফাতান, যুগ জামানার মধ্যে আল্লাহর খলিফা আল্লাহ প্রেরণ করেছেন। যার যার জামানার মধ্যে তার তার খলিফা আছে, খুঁজে নেওয়া বেছে নেওয়া এটা হলো যার যার দায়িত্ব, ইমান বিশ্বাসের কাজ। ওই আল্লাহর বন্ধুকে খুঁজে নিতে পারলে রাসূলকে খুঁজে নেওয়া হবে, রাসূলকে খুঁজে নিতে পারলে আল্লাহর বন্ধু নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে খুঁজে নেওয়া হবে, আল্লাহকে খুঁজে নেওয়া হবে। এই জন্য বলেছে জগতে থাকিয়া নিশ্চয়ই আমরা আল্লাহকে চিনে আল্লাহর দরবারে পৌঁছার জন্য চেষ্টা করব। আর এই যে মোহাম্মদ বিল্লাল হোসেন একজন ইমাম সাহেবের উপরে যে অ্যাটাক করেছে, এই অ্যাটাকের মূল যে বিবেচনার বিষয়টা সেটা হলো রাষ্ট্রীয় আইনটাকে লঙ্ঘন করা হয়েছে। যদিও অ্যাটাক করেছে, একটা অস্ত্র হাতে নিয়েছে মোহাম্মদ বিল্লাল হোসেনে, এটা তার অপরাধ হয়েছে। যদি ওই ইমাম সাহেব তার জীবনে একবার যদি ভুল করে থাকে, আর যদি অতীত জীবন থেকে বারে বারে বলে থাকে, এনার বক্তব্য যারা শুনেছে, ওনার মাধ্যম দিয়ে যারা আদর্শ গ্রহণ করেছে, প্রত্যেকের মধ্যে যারা যারা নিজের মধ্যে নিজেরাই প্রতিনিধি, তারা যে কোনো সময়ের মধ্যে যায় খুশি তাই করতে পারে, ভাইয়ে ভাইয়ের উপর হামলা দিতে পারে, পুত্র হয়ে বাপের উপর হামলা দিতে পারে, সমাজের অশ্লীল কর্ম সৃষ্টি করতে পারে। এই অশ্লীল কর্ম যারা সৃষ্টি করে সেটাই এই ধর্ম থেকে আগমন করে। যারা নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতিক্রমে কর্ম করে, আদর্শ দিয়ে থাকে, তাদের মধ্যে এই অশ্লীল কর্ম সৃষ্টি হয়ে থাকে। এই অশ্লীল কর্ম সৃষ্টির মাধ্যম দিয়ে সমাজ ও দেশে দশের ক্ষতি হয়ে থাকে। আমি বলবো যদি তাই হয়ে থাকে তবে বিল্লাল নিরপরাধী। এরকম সমাজের মধ্যে বা মসজিদের মধ্যে যারা নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত বা আন্তরিকতা থেকে সরিয়ে আল্লাহকে এককভাবে দেখিয়ে থাকেন, তারা ইবলিশের পরিচয় দেন। কারণ ইবলিশ শয়তান ও আল্লাহর উপাসনা, আল্লাহর ইবাদত করেছে, যা মানুষে করতে পারে না তার চেয়ে বেশি করেছে।